আমার বড় সাধের এই ফ্ল্যাটটা আপনাদেরকে আজকেই হয়তোবা শেষ এরকম গুছানো সাজানো দেখাতে পারছি। আর হয়তোবা আমার কোনো ভিডিওতে আপনারা আমার এই ফ্ল্যাটটা এত সাজানো গুছানো আর দেখতে পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো এখানে কিন্তু অনেকগুলো কার্টুন আনা হয়েছে, প্রায় 15টার মতো, আমাদের জিনিসপত্র প্যাকিং করার জন্য। তো সেজন্যই বললাম আর কি, আজকে আপনাদেরকে সাজানো গুছানো ফ্ল্যাটটা শেষবারের মতো দেখাচ্ছি। হ্যাঁ, হয়তোবা দেখাবো, কিন্তু এরকম সাজানো গুছানো আর থাকবে না। দরজার সামনের কিছু জিনিসপত্র আমি নিব না, যেমন এই যে এটা, মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়। এইটাও থাকবে, এটা আমি খুলে নিব না, এটা আমার বাসার সামনেই থাকবে। যারা আমার ফ্ল্যাটটা নিয়েছেন আমি তাদেরকে বলেছি যে ভাবি এটা কিন্তু আমি রেখে যাব। যারা আমাদের ফ্ল্যাটটা কিনেছেন তারা কিন্তু অনেক ভালো মানুষ। আমাকে বলেছেন আপনার যেভাবে পছন্দ, যেটা রাখতে ইচ্ছে করে, যেটা নিতে ইচ্ছে করে আপনি সেভাবেই করবেন। আপনার যখন মন চায় আসবেন, যখন মন চায় এসে ফ্ল্যাটটাকে দেখবেন। আমিও আপনার মতো যত্ন করেই আপনার ফ্ল্যাটটাকে রাখার চেষ্টা করব। আমি এই কথাটা শুনেই কিন্তু মন থেকে অনেক বেশি শান্তি পেয়েছি যে আমার ফ্ল্যাটটা হয়তো বা আমার শখের ফ্ল্যাট, আমার সাধের ফ্ল্যাট, হয়তোবা আমি থাকবো না, কিন্তু যাকে দিয়ে যাচ্ছি তিনি আমার মতো করেই গুছিয়ে রাখার চেষ্টা করবে। আমি এই আশ্বাসটুকু অন্তত পেয়েছি। আমি এই ফ্ল্যাটটা ছেড়ে যাচ্ছি, উত্তরা ছেড়ে যাচ্ছি। 14 বছরের সংসার আমার উত্তরায়। 14 বছরের সংসার শেষ করে আমি উত্তরা ছেড়ে চলে যাচ্ছি। অনেকেই ভালোভাবে নিচ্ছেন, অনেকে অনেক অনেক শুভকামনা দোয়া করছেন, অনেকেই আবার, অনেকে না, দুই একজন একটু নেগেটিভলি নিচ্ছেন। কেউ কেউ আবার বলছেন যে অনেক ভালো কিছু পেয়েছি তাই আমি এই ফ্ল্যাটটাকে ছেড়ে দিচ্ছি। এটা আপনাদের অনেক ভুল ধারণা। এই ফ্ল্যাটটা যে আমার কত শখের, কত স্বাদের, কত পরিশ্রম, কত ভালোবাসা, কত আবেগ দিয়ে আমি জড়িয়ে রেখেছিলাম, সেটা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন। দুই একদিন আমার ভিডিও যারা দেখেছেন তারাই হয়তো এই কমেন্ট করছেন যে ভালো কিছু পেয়েছি বলে আমি এটা ছেড়ে যাচ্ছি। এটা কিন্তু কখনোই ঠিক না। একদিনের সিদ্ধান্তে আমরা এই ফ্ল্যাটটা বিক্রি করেছি, নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো কারণ আছে এবং ভালো কোনো কারণই আছে। হ্যাঁ, হয়তোবা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব না, সোশ্যাল মিডিয়ায় পুরোটা শেয়ার করা আমার ঠিকও হবে না, তবে কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে বলবো।
বেশ কয়েকজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাকে কল করেছেন যে আমি যেহেতু ফ্ল্যাটটা বিক্রি করে দিচ্ছি, কয়েকজনই আমাকে ফোন দিয়ে জানতে চেয়েছেন যে আমার বাসার ফার্নিচার, মানে পুরাতন কোনো ফার্নিচার আমি সেল করছি কিনা। আসলে আমার বাসায় যা আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ জিনিসপত্রই হচ্ছে ফিক্সড, ওয়াল থেকে করা হয়েছে, সেগুলো তো আমরা ফ্ল্যাটের সাথেই বিক্রি করে ফেলেছি, সেই জিনিসগুলো তো আর সেল করার কিছু নেই। আর যেগুলো ফিক্সড না সেরকম কিছুই হয়তোবা আমাদের সাথে যাবে। আর যখন যেটা হবে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। অনেকেই আবার দুশ্চিন্তায় পড়ে গেছেন যে আমি কি ব্লগ ছেড়ে দিচ্ছি কিনা, আমি আপনাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছি কিনা। অনেকেই তো দুঃখ প্রকাশ করছেন, অনেকে অনেক মন খারাপ করছেন। আপুরা, আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আপনাদের সাথে আমি যেখানেই থাকি ব্লগ শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট দিবেন। পুরা বাসাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বাসায় আজকে গেস্ট আসবে, তো সবগুলো রুম আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি একা হাতে। বাচ্চারা বাসায় নেই, আরিয়ানা ভার্সিটিতে চলে গেছে, ওর প্রেজেন্টেশন আছে, আইমানও স্কুলে। আর এই যে আমার এই বারান্দাটা দেখেন কেমন হয়ে গেছে না, আমি চলে যাব সাথে সাথে আমার গাছগুলোও কিন্তু এই যে সব কেটে ফেলা হয়েছে নামানোর সুবিধার্থে। বারান্দাটা এখন কেমন যেন অচেনা লাগে, তাই না? এই বারান্দার গাছগুলো দেখেও কিন্তু অনেক আপুরা কমেন্ট করতেন নিচ থেকে আমাকে যে আপু আজকে তোমার বাসার সামনে গিয়েছিলাম, তোমার বাসাটা চিনেছি। তো হয়তো বা আপুরা এখন আসলে এদিকে মিস করবেন আমাকে। আমার বড় সাধের সাজানো গুছানো ফ্ল্যাটটাতেই আজকে আমার শেষ মেহমানদারি। তো মেহমানদের জন্য কি রান্না করলাম, এই তো এখানে গরুর মাংস রান্না করে নিয়েছি, রোস্ট করেছি, আর সব কিছু যখন টেবিলে সার্ভ করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সব রান্নাবান্না শেষ করেছি, একদিকে বাড়িঘর গুছিয়ে নিয়েছি। অন্যদিন তো আরিয়ানা বাসায় থাকলে আরিয়ানা গুছিয়ে নেয়, কিন্তু ওর আজকে প্রেজেন্টেশন ও সকালেই চলে গিয়েছে। আর প্রচণ্ড জ্বর নিয়ে আমার মেয়ে প্রেজেন্টেশন দিতে গেল। আমি রান্নাবান্না শেষ করে চুলাটা ক্লিন করে যে হাঁড়ি পাতিলগুলো হয়েছে সেগুলো ক্লিন করে নিলাম। এরপরে আমি টেবিলে খাবার দিয়ে দিলাম। আর কি কি রান্না করেছি মেহমানদের জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। মেহমানদের জন্য রান্না করেছি সাদা পোলাও, ডিমের কুরমা, রোস্ট, ভেজিটেবল, চিকেন ভেজিটেবল, আর হচ্ছে মাছ ভাজি করে নিয়েছি, গরুর মাংস রান্না করেছি, সাথে সালাদ, লেবু আছে। টেবিলটা কিন্তু আমি সাজিয়ে নিলাম। এই তো আমার মেহমান কিন্তু চলে এসেছে, আপনাদের ভাইয়ার একজন ছোট ভাই আর ভাইয়ের বউ, ওনারা ইটালিতে থাকে, ইতালি থেকে এখানে বেড়াতে এসেছিল বাংলাদেশে আর কি, চলে যাবে আর 2 দিন আছে। তো যাওয়ার আগ মুহূর্তেই আমাদের বাসায় এসেছে। খাওয়া দাওয়া শেষ করলাম, অনেক গল্প গুজব করছি। মেহমানদেরকে সময় দিতে গিয়ে না ক্যামেরায় কি ক্যাপচার করব আমি নিজেই ভুলে গিয়েছিলাম। এরপর আনাবিয়াকে এদিকে তুলি হচ্ছে দই খাওয়াচ্ছে।
কি খাও জান?
ভাইরাল করে
শিখা ফেলছে।
হ্যাঁ।
দই খাচ্ছ?
না।
এখন বলবো একটু দেখি কি ভিডিও করেছি, একটু হাই দাও।
হ্যাঁ ভাই,
কীভাবে লাইক দেয় আম্মু, লাইক লাইক দাও তো,
লাইক লাইক লাইক
আমি শুধু ভিডিও দেখে আর লাইক।
বলো, লাইক Comment share. আমার বিজনেসটা প্রসঙ্গে এবার কিছু কথা বলি। অনেকেই জিজ্ঞেস করছেন যে আপু তুমি উত্তরা ছেড়ে চলে যাচ্ছ, তুমি কি ইউটিউব ছেড়ে দিবে বা তুমি কি বিজনেসটা বন্ধ করে দিবে? এরকম অনেক মেসেজ কমেন্ট ইনবক্সে আসছে। না আপুরা, আমাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, আমি যদি বেঁচে থাকি, আমি আপনাদের সাথেই থাকবো। আমি চ্যানেলটাও ঠিক রাখবো, আমার বিজনেসটাও ইনশাল্লাহ ঠিক রাখবো। আর আমি যেখানে যাচ্ছি সেখানে আমার শোরুমও দেওয়ার চিন্তা ভাবনা আছে। আপনারা শুধু আমার জন্য মন থেকে দোয়া করবেন। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারেই কিন্তু আমার বিজনেস নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমার কাছ থেকে বিজনেসের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সব মিলিয়ে এই ছিল আমার ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।